আমি রবের ঠিকানা আগে দেখাও, আমি রবের বরত্ব শিখাও, আমি রবের কোরআনের দিন আগে শিখাও। এই জন্য সন্তানের পাঁচ নম্বর হক, সন্তান দুনিয়াতে আসার পরে সন্তানকে দ্বীনি তালিম দেওয়া। ডাক্তারের বিদ্যা শিখাইতে নিষেধ করতেছে না। এক কবি বলেন, নমি গুয়ম কে আজ দুনিয়া জুদাবাস, নমি গুয়ম কে আজ দুনিয়া জুদাবাস, বহর কারে কে বাসি বা খোদাবাস। শরীয়ত আমাকে বলতেছে না তুমি দুনিয়া থেকে পৃথক হয়ে যাও, দুনিয়ার কোনো কাজকর্ম করিও না, এই কথা আমাকে বলতেছে না। নমি গুয়ম কে আজ দুনিয়া জুদাবাস, শরীয়ত আমাকে দুনিয়া থেকে পৃথক হওয়ার জন্য বলে না। শরীয়ত আমাকে বলে তুমি যে কাজটা করো, জমিতে কোদাল দিয়ে কাজ করতেছো, কোদাল তোলার সময় আল্লাহু আকবার বলো, কোদাল বাড়ার সময় আল্লাহু আকবার বলো, বা কাজ শুরু করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম, আমি যে কাজটা করতেছি আল্লাহর নাম দিয়ে শুরু করলাম। আমি খানা খাচ্ছি, খানা খাওয়ার শুরুতে দোয়া পড়ি বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। আমি বাথরুমে যাচ্ছি, বাথরুমে যাওয়ার সময় দোয়া পড়ি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খুবাইস। আমার বাথরুমটাও দিন, আমি যদি দোয়া পড়ে বাথরুমে যেতে পারি, এই বাথরুম যতটুকু করতেছি, যতটুকু সময় বাথরুমে ব্যয় করছি, এই সময়টা আমার কি হলো, আমল হয়েছে। শরীয়ত এটাই বলে, দুনিয়া থেকে পৃথক হইতে বলতেছে না, বরং দুনিয়াটাকে শরীয়ত অনুযায়ী করার জন্য আল্লাহ তাআলা বলতেছে। আল্লাহ রাসূল এটাই বলছেন, তুমি যে কাজই করো প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ, আল্লাহর নাম দিয়ে শুরু করো, আল্লাহ তাআলা এই কাজের মধ্যে বরকত দিবে। আল্লাহ তাআলা এই কাজের মধ্যে কি দিবে? বরকত দিবে। তুমি যদি বিসমিল্লাহ ছাড়া, আল্লাহর নাম ছাড়া কোনো কাজ শুরু করো, আল্লাহ রাসূল বলেন এই কাজটার লেজ কাটা হয়, অসম্পূর্ণ হয়। এই কাজের মধ্যে কি থাকে না? পরিপূর্ণতা থাকে না। আপনি কাজটা পরিপূর্ণ করে ফেললেও কেমন যেন তার ভিতর অপরিপূর্ণতা থেকে যায়, পরবর্তীতে দেখবেন কাজটা পরিপূর্ণ হয় নাই, কারণ আল্লাহর বরকত নেই। দেখ, বরকতের আলোচনা লম্বা আলোচনা, মুস্তাকিল একটা বয়ান বরকত। তো সন্তান জন্মের পরে সন্তানের পাঁচ নাম্বার হক বলা হয়েছে সন্তানকে দ্বীনি তালিম দেওয়া। আশ্চর্য লাগে, আশ্চর্য লাগে যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করলেন, আমরা মুসলমান হওয়ার পরেও ওই আল্লাহ তাআলার কোরআন না শিক্ষা দিয়ে আমরা জেনারেল শিক্ষা দিই। কত বড় তাজ্জুবের কথা, কত বড় বেপরোয়াগি আমাদের ভিতরে। আমরা আল্লাহ তাআলার কোরআনকে ওভারটেক করে, আল্লাহ তাআলার কোরআনকে ওভারটেক করে তাদেরকে দুনিয়াবি শিক্ষা দিচ্ছি। আর দুনিয়াবি শিক্ষাটা একটু ফলো করে দেখেন, স্কুল কলেজে কি লেখাপড়াটা হয় ফলো করে দেখেন। স্কুল কলেজের বদনামি করার উদ্দেশ্য নয়, আমি সেই কথা বলতে চাচ্ছি না, কারণ আমরা সবাই জানি স্কুল কলেজে কি হয়, কতটুকু লেখাপড়া হয়। আল্লাহ, মিডিয়াতে দেখলাম একটা বিষয়, আমাদের দেশ থেকে বিভিন্ন মানুষ, বিভিন্ন জ্ঞানী লোকের সন্তানেরা দেশে পড়ে না, বাহিরে যায় লেখাপড়া করার জন্য। আর বাহির থেকে বিভিন্ন মুসলমানের ছেলেরা বাংলাদেশে আসে কোরআন শেখার জন্য। আজীব তামসার দেশে বাস করি আমরা।
আমাদের দেশ কোরআনের কোরআনের দেশ, আলেম ওলামার দেশ, জায়গায় জায়গায় কওমি মাদ্রাসা, জায়গায় জায়গায় তাফসীরের ক্লাস চলতেছে, হাদিসের ক্লাস চলতেছে, মুসলিম শরীফের ক্লাস চলতেছে, জালালাইনের ক্লাস চলতেছে। আমরা এই ক্লাসগুলো বাদ দিয়ে আমার ছেলেকে শেখায় হাট্টিমা টিম টিম, তারা মাথায় পড়া টিম, যার কোনো বাস্তবতাই নেই, যার কোনো কি নাই, বাস্তবতাই নেই। তাহলে ছোটদের সর্বপ্রথম আমার সন্তানকে কি দিলাম? একটা মিথ্যা কথা শিক্ষা দিলাম। কি আমাদের ময়দানে, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই প্রশ্ন করবেন। ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ তার একটা কিতাব আজ-জুহুদ, এই জুহুদ কিতাবে লিখছেন, লিকুল্লি রাইন মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেক জিম্মাদারকে তার জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞেস করা হবে, প্রত্যেক জিম্মাদারকে তার জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। রাখালকে যেরকম তার পশুপালক পশুপালক হিসেবে জিজ্ঞেস করা হয় যে আমার দশটা পশুকে তুমি চড়াতে নিয়ে গেছিলা, মাঠে নিয়ে গেছিলা, সেই পশুগুলো ঠিক মতো খাইছে কিনা, পশুগুলো ঠিক মতো বাসায় নিয়ে আসছো কিনা, রাখালকে জিজ্ঞেস করা হয় না? জিজ্ঞেস। অনুরূপভাবে লিকুল্লি রাইন, প্রত্যেক জিম্মাদার ব্যক্তিকে মাসউলুন আন রাইয়াতিহি, জিজ্ঞাসা করা হবে তাকে যে জিম্মাদারি দেওয়া হয়েছিল। সুতরাং আমার কাছে যদি আমার সন্তান থাকে, এই সন্তান সম্পর্কে হাসরের ময়দানে জিজ্ঞাসা করা হবে, আমি তোমাকে সন্তান দিলাম, সন্তান নেওয়ার যোগ্যতা তোমার ছিল না, আমি আল্লাহ দিয়েছি তোমাকে সন্তান, এই সন্তানের কি হক আদায় করছে বল? সন্তানের যে হক ছিল, জন্মের আগে দুইটা হক, জন্মের পরে বারোটা হক, এই হক কতটুকু তুমি আদায় করছো? আমি আল্লাহর দরবারে জবাব দাও। যদি জবাব দিতে না পারি, হুকুকুল ইবাদ, বান্দার হক যদি লঙ্ঘন হয়, আল্লাহ তাআলা বান্দার হক কি করবেন না, মাফ করবেন না। আর হাসরের ময়দানে সন্তান তো দূরের কথা, নিজের স্ত্রী নিজের পিতাও আমাকে কি করবেন না, চিনবেন না। কিতাবে আসছেন, নিজের পিতা হাসরের ময়দানে যখন সন্তান একটা নেকির জন্য দৌড়াদৌড়ি করবে, ছোটাছুটি করবে, পিতাকে দিয়ে বলবে, আব্বা দুনিয়াতে আমার জন্য আপনি কত কষ্ট না করছেন, হাই আজকে আমার একটা নেকির জন্য জাহান্নামের ফয়সালা হয়েছে, আপনি আমাকে একটা নেকি দেন, আমি জান্নাতে চলে যাই। পিতা কি বলবে জানেন? আর দুনিয়াতে বিয়েই করি নাই, আমার স্ত্রী নাই, সন্তান করতে পারবে, এত বড় মিথ্যা কথা বলে ফেলবে। স্ত্রী বলবে দুনিয়াতে আমার বিয়ে হয় নাই, স্বামী করতে আসলো, আমার কোনো সন্তান নেই। মা অস্বীকার করবে, স্ত্রী অস্বীকার করবে, বাবা অস্বীকার করবে, দাদা অস্বীকার করবে, কোনো আত্মীয়তা তার পরিচয়। আল্লাহ তাআলা অগ্রিম আমাদেরকে জানাই দিয়েছেন, তোমাকে আমি আল্লাহর কাছে ফিরে আসতে হবে, আর আসার আগে তুমি কি করো, সবাইকে চিনে নিজের সামানগুলো অর্জন করে তোমায় কবরে আসো। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। আল্লাহ রাসূল বলেন, সন্তান জন্ম হওয়ার পরে সন্তানের ছয় নম্বর হক, সন্তান জন্ম হওয়ার পরে সন্তানের ছয় নম্বর হক, সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয় তাকে বিবাহ দেওয়া। সন্তান প্রাপ্তবয়স্ক হইলে তাই কি করা, বিবাহ দেওয়া। আল্লাহ রাসূল বলেন, কোন সন্তান যদি প্রাপ্তবয়স্ক হলো, তারপরে তার পিতামাতা যদি তাকে বিবাহ না দেয়, আর এই অবস্থায় যদি সন্তান জেনায় লিপ্ত হয়, খারাপ কাজে লিপ্ত হয়, সম পরিমাণ গুনাহ তার পিতামাতার হবে।
এই জন্য সন্তান বালেগ হইলে, পুরুষ সন্তান যদি বালেগ হয়, মহিলা সন্তান যদি বালেগ হয়, সাথে সাথে তার বিবাহ ব্যবস্থা করা। আল্লাহ রাসূল বলেন, মুসলিম সাহেব আলোচনা করছেন যে কোন দিনদার পাত্র যদি তোমার মেয়ের সম্পর্কে তোমাকে কি দেয়, খুতবা দেয়, অর্থাৎ প্রস্তাব দেয়, বিয়ের প্রস্তাব দেয়, আর সে সন্তান যদি কি হয়, দিনদার হয়, ছেলে যদি দিনদার হয়, অন্য কিছু না দেখে তুমি বিবাহ দিয়ে দাও, দিনদারিতে প্রাধান্য দিয়ে, দিনদারি তাকে প্রাধান্য দিয়ে বিয়ে দিয়ে দাও। আর অন্য হাদিসে বলেন, সবচেয়ে বরকতময় বিয়ে ওই বিয়ে যে বিয়ের ভিতর কি হয়, খরচ কম হয়। আমাদের বিয়ে, আমাদের সন্তানাদের এই যে অবাধ্যতা, অবাধ্য হওয়া, কথা না মানা, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া, এই মূল দুইটা কারণ। এক নাম্বার, আমরা বিয়েকে কঠিন বানাই ফেলছি। মোহর এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা মোহর দিতে হবে, মেয়ের পক্ষ থেকে যৌতুক দিতে হবে, গাড়ি দিতে হবে, বহুত কিছু না, নিজের বাড়ি থাকতে হবে, বাড়ি না থাকলে মেয়ের বিয়ে হবে না, ছেলের বিয়ে হবে না, এরকম বহুত কিছু শর্ত শরায়েতকে বিয়ে দেওয়ার পরে মেয়ের বাড়ি থেকে গাড়ি কি গাড়ি কি সম্পদ দিতে হবে। এইভাবে আমরা কি করছি, বিয়েকে কঠিন বানাই ফেলছি। যার কারণে আমাদের সন্তানরা বালেগ হয়ে যায় কিন্তু বিয়ে করার সাহস পায় নাই, যার কারণে কি করে, গুনায় লিপ্ত হয়। আল্লাহ রাসূল এটাই বলছেন, তোমার সন্তান বালেগ হওয়ার পরে, তোমার মেয়ে বালেগা হওয়ার পরে যদি তাকে বিবাহ না দাও, আর এ সময় যদি সে কোনো গুনায় লিপ্ত হয়, এই গুনার সমপরিমাণ গুনাহ গুনাহগার কে হবে, এই পিতামাতা হবে। তাহলে সন্তান জন্মের পরে সন্তানের ছয় নম্বর হক বলা হলো, সন্তান যদি প্রাপ্তবয়স্ক হয়, বিয়ের উপযোগী হয়, সন্তানকে বিবাহ দিয়ে দেওয়া, এটা পিতামাতার হক, সন্তানের হক, পিতামাতার দায়িত্ব, কর্তব্য। সন্তান পিতামাতার থেকে প্রাপ্য পাবে। তাহলে সন্তান দুনিয়াতে জন্ম হওয়ার পরে ছয় নম্বর হক, সন্তান আমাদেরকে মেসেজ দিচ্ছে, আমি বালেগ হওয়ার পরে, আমি বালেগা হওয়ার পরে আমাকে কি করেন, দিনদারিত্ব দেখে বিবাহ দিয়ে দেন, এর সন্তানের হক। আল্লাহ, আমরা সন্তান জন্ম দিই ঠিক আছে, আমরা সন্তান নেই, সন্তান নিয়ে অনেক খুশি, উৎফুল্ল, হ্যাঁ মিষ্টি বিতরণ করি, কিন্তু সন্তানের হক বিষয়ে আদায় করি না, সন্তানের হকের প্রতি লক্ষ্য রাখি না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই জিনিসগুলো বোঝার মতো তৌফিক দান করুন। আল্লাহ, বিবাহ দেওয়ার জন্য প্রথমে যে হাদিসটা পড়ছি, আল্লাহ রাসূল বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা সাধারণত মহিলাদের তিনটা জিনিস দেখে বিবাহ করে থাকো, চারটা জিনিস দেখে। তুনকাহুল মারআতু লিআরবাইন, তোমরা সাধারণত মহিলা চারটা জিনিস দেখে, চারটা গুণ দেখে, চারটা সিফত দেখে বিবাহ করে থাকো। লিমালিহা, মহিলার সম্পদ দেখে, ওয়ালি হাসাবিহা, মহিলার বংশ পরিচয় দেখে, ওয়ালি দীনিহা, মহিলার ধর্ম দেখে, দিনদারিত্ব দেখে, ওয়ালি জামালিহা, মহিলার সৌন্দর্য দেখে। ফাসবার বিজাতিদ দ্বীন, তোমরা এই চারটা যদি পাও, নূর আলা নূর, অনেক ভালো। যদি চারটা না পাও, শুধু দিনদারিত্ব পাও, তাহলে দিনদারিত্বকে প্রাধান্য দাও। ফাসবার বিজাতিদ দ্বীন, তোমরা দিনদারিত্বকে প্রাধান্য দাও। যদি মহিলা দিনদার হয় তাহলে দিনদারি মহিলাকে দিনদারিত্ব প্রাধান্য দিয়ে দিনদারি মহিলাকে বিবাহ করো, আল্লাহ তাআলা বরকত দিবেন, বরকতে ভরপুর দিবেন। সাহাবাদের মধ্যে আল্লাহ, এক মহিলা সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলছেন যে হুজুর, আমার স্বামী আমাকে তালাক দিয়ে দিয়েছে, আমি চাইতেছিলাম নতুন একটা স্বামী নেওয়ার জন্য, কাকে বিবাহ করলে ভালো হয়, আপনার কাছে পরামর্শ নেওয়ার জন্য আসছি। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা পরামর্শ দিয়েছেন যে আমার পালক ছেলের ছেলে আছে, নাতি, আমার নাতিকে বিবাহ করো, আল্লাহ বরকত দেবে। তো মহিলা এটা পছন্দ হয়নি, কারণ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতি যারা ছিলেন, পালক ছিলেন, সে ছিল গোলাম। আর কোন মহিলা গোলামকে বিবাহ করতে কি করতেন না, রাজি হইতেন না, একটু ইতস্তবোধ করতেন। তো উনি কি করছেন, আবার জিজ্ঞেস করলেন, হুজুর আপনার মতামত চাচ্ছিলাম, কাকে বিয়ে করলে ভালো হয়? হুজুর আবার বলছেন যে আমার নাতিকে বিয়ে করো, আল্লাহ বরকত দিবে। তিনবার বলছেন আল্লাহ রাসূল। বলার পরে সে